আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই, সেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না এবং আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে। কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে? সো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। তারা চাইলে তো এটা এমনিতেই আইন ও বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো। সো এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, NCP মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব। আর দুইটা প্রশ্ন ছিল পিআর পদ্ধতি। আমরা দেখেন জামায়াত ইসলামী তাদের ইসলামিক কয়েকটি দল নিয়ে তাদের একটি অ্যালায়েন্স হয়েছে, যেটার মাধ্যমে তারা মাঠে আন্দোলনে যাচ্ছে, এর আগে কর্মসূচি করেছে, সামনেও করবে। আমাদের NCP র অবস্থান একদম স্পষ্ট। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর। তো যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে জামায়াত ইসলাম এবং তাদের অ্যালায়েন্স রাজপথে আন্দোলনটাতে নামছে বা করছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা। তো যেহেতু আমাদের এখানে পার্থক্য রয়েছে একদম গুরুত্বপূর্ণ জায়গায়, এই কারণে আমরা একই সাথে আন্দোলনে নামছি না। তবে তাদের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিছু দাবি আছে, যেমন জুলাই সনদের আইনগত ভিত্তির বিষয়ে, সংস্কারের বিষয়ে, বিচারের বিষয়ে, এ বিষয়ে তাদের সাথে আমাদের যে ঐক্যমত্য এটা অবশ্যই বহাল থাকবে এবং এ বিষয়ে তাদের প্রতি আমাদের সাপোর্টও থাকবে।
আর গণ অধিকার পরিষদের বিষয়ে বলেছেন, এই বিষয়ে আসলে এখনও আলোচনা চলছে। আমাদের একীভূত হওয়ার প্রশ্নে তারা বা আমাদের দুই পক্ষই পজিটিভ ছিল যে গণ অধিকার পরিষদ NCP তে একীভূত হবে। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় কি, সেখানে তো তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, তাদের এখানে অ্যাকোমোডেট করার বিষয় কে কোন পদে যাবে না যাবে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সো ওই আলোচনাটা এখনও একেবারে শেষ হয়ে যায়নি, আলোচনা চলছে। যদি পজিটিভ প্রত্যাশিত রেজাল্ট আসে, আমরা আপনাদের সবাইকে ডেকে এটা পুরো বাংলাদেশের সামনে একবারেই আমরা প্রকাশ করব।